আপনি একজন যদি মনে করেন যে একটা ভিডিওতে লাইক দেন অথবা একটা ভিডিও দেখেন, আরো 10 জনের কাছে যাবে ভিডিওটা। তো আপনি যদি একটু দেখে তারপরে ই করে দেন, এটা দেন, ভিডিওটা ফুল না দেখেন, তাহলে আর এটা সাজেস্টেড হয় না অন্যদের জন্য। এই কারণে আমার চ্যানেলের ভিউ অনেক কমে গেছে। তো আপনাদের সকলকে বলতেছি যে আপনারা প্লিজ সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওতে ইন্টারেস্টিং না থাকলেও আমার বেশিরভাগ ভিডিওগুলাই আসসালামু আলাইকুম। দেখতেছেন, তাহলে আমি বুঝতে পারবো আমার ভিডিও আসলে কোন কোন জায়গা থেকে দেখা যায়, দেখা হয়। এখন আমি যাচ্ছি হইতেছে আমার নানু বাসায়। নানু বাসা প্লাস দুই জায়গাতে যাবো ইনশাল্লাহ। দেখি আমাদের এলাকায় বাইক অ্যাক্সিডেন্টে অনেক হচ্ছে, অনেক। আজ 2-3 মাসে মনে হয় 5-6 জন মারা গেছে আমাদের এলাকাতে, এলাকার মানুষ। এই কারণে একটু ভিতরে ভয় ভয় লাগতেছে। বাইক করি এখন। তো শুনতেন চান। মনে হয় আজকের ভিডিওর অ্যাঙ্গেলটা ভালো আসতেছে। আপনারা জানেন তো আজকের ভিডিওর অ্যাঙ্গেলটা কেমন হইতেছে?
আমার কাছে ভালো মনে হইতেছে, মনে হইতেছে সামনের ভিউটাও আসতেছে, প্লাস বাইকের ককপিট ভিউটাও সুন্দর লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে একটু জানেন। আর আজকে মাইক্রোফোন লাগাই নাই, একদম স্টক মাইক দিয়েই রেকর্ড করতেছি। আমার মাইক্রোফোনের গার্ডটা নষ্ট হয়ে গেছে, এটা চেঞ্জ করা লাগবে। তো আজকে ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর প্লিজ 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 আমার ভিডিওটা একটা শেয়ার করে দিন, বা ফেসবুকে একটা শেয়ার করে দিন। যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটা ফলো করে দিন। আমি পারিনি তোমাকে। একটা ব্রিজ আছে, তারা যে আসলে তাদের মা বাবাকে বৃদ্ধাশ্রমে রাখেন, যে আমার ছোট ভাই না, তাদের মন কেমন? তারা আসলে তাদের মা বাবাকে নিজের বাড়িতে রাখতে পারে না, তারা সন্তান হিসাবে ব্যর্থ, মানুষ হিসাবে ব্যর্থ, মানুষ হিসাবে ব্যর্থ, তারা সব দিক থেকে ব্যর্থ, জীবন ব্যর্থ, একটা তো ব্যর্থ, একদম ব্যর্থ ব্যর্থ তাদের জীবন যায়।
মানে দুইটা মানুষ, মা বাবা যারা তাদেরকে ছোট থেকে লাইলা পাইলা বড় করলো, তাদেরকে নাকি বাড়িতে রাখার মতো জায়গা হয় না। আল্লাহ, তুমি সবাইকে বোঝার মতো তৌফিক দান করো আল্লাহ, সবাইকে হেদায়েত নসিব করো। জায়গাটার মধ্যে একটা ড্যাম সবসময় লাইগেই থাকে। যাক, আমি তাহলে আজকের ভিডিওটা আর বড় না করি। ভিডিওতে কোনো ইন্টারেস্টিং কিছু ছিল না, ইনফরমেটিভও ছিল না। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর কমেন্টে জানিয়ে কে কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।